শ্রেণীর ইংলিশ দ্বিতীয় সাময়িক পরীক্ষার সাজেশন। তো আজকে আমরা দ্বিতীয় সাময়িক পরীক্ষার সাজেশন শুরু করব ইউনিট পনেরো থেকে, ঠিক আছে? আর পেজ নাম্বার হচ্ছে দেখো তিরিশ। তো আমরা এই তিরিশ নাম্বার পেজ এবং ইউনিট পনেরো থেকে এবার শুরু করব। আর শেষ কোথায় গিয়ে করব তো ভিডিওটি পুরোটি দেখো, তাহলে তোমরা বুঝতে পারবা, ঠিক আছে? তো দেখো প্রত্যেকটি পরীক্ষায় কিন্তু তোমাদের এরকম একটি প্যাসেজ থাকে উপরে, সেই প্যাসেজ থেকে তোমাদের শূন্য স্থান, টিক চিহ্ন এবং প্রশ্নের উত্তর কমপ্লিট করতে হয়। তো আমি এরকম প্যাসেজ, এরকম টিক চিহ্ন শূন্য স্থান তো দেখাবো, সেগুলো তো পড়বা, এবং আমি যে প্যাসেজগুলো থেকে শুরু করবো সেই প্যাসেজগুলো তোমরা পড়বা। এরকম প্যাসেজ দিয়েও কিন্তু তোমাদের পরীক্ষায় আসবে। তো আমরা এখান থেকে সর্বপ্রথম শুরু করব। তো এখানে দেখো কিছু ই আছে, এখানে কিছু শূন্য স্থান আছে, এই শূন্য স্থানগুলো তো কিন্তু তোমরা করবা, ঠিক আছে? তারপরে এখানে বলেছে দেখো এরকম অ্যাক্টিভিটি বি এরকম অ্যাক্টিভিটি বি থেকেও কিছু প্রশ্ন তোমরা তৈরি করবা, কিন্তু এই সি নাম্বার করার কোনো প্রয়োজন নাই, শুধু বি নাম্বার করবা, ঠিক আছে? তারপরে আমরা নেক্সটে চলে যাব। নেক্সটে এখানে কিছু কমপ্লিট করতে বলেছে শূন্য স্থান, তো এখান থেকে কিছু করার দরকার নাই, এগুলো অতটা ইম্পর্টেন্ট না। তো ওই গল্পটি তো আমি তোমাদের দেখিয়েছি, ওই গল্পটি তো অবশ্যই তোমরা করবা, এবং এখানে এই গল্পটি আছে, এই গল্পটিও তোমরা করবা, এই গল্পটি করবা, এর মধ্যে থেকে কিন্তু এই প্যাসেজও কিন্তু তোমাদের দিয়ে পরীক্ষায় প্রশ্ন আসতে পারে। তো এই গল্পটিও কিন্তু তোমরা পড়বা, কারণ প্রত্যেকটি গল্পই কিন্তু তোমাদের ইম্পর্টেন্ট, যে কোনো গল্প তোমাদের দিয়ে দিতে পারে। তো এই গল্প থেকে দেখো খুবই ইম্পর্টেন্ট একটি ট্রু ফলস আছে, এই এই ট্রু ফলসটি কিন্তু তোমাদের এই দেখো বি নাম্বারে ট্রু ফলস ট্রু ফলস দিয়ে দিয়েছে। এই ট্রু ফলস কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এখানে ছয়টি ট্রু ফলস আছে, এগুলো কিন্তু অবশ্যই তোমরা পড়বা, কোনটি ট্রু কোনটি ফলস সেটি তোমরা গাইডের উত্তর থেকে পেয়ে যাবে। আমি শুধু ইম্পর্টেন্ট ইম্পর্টেন্টগুলো তোমাদের দেখিয়ে দিব, ঠিক আছে? তো এটির পরে আমরা নেক্সটে চলে যাব। এই দেখো এখানে কিছু মিলাইতে বলেছে টেবিল, ঠিক আছে? এই যে এটি কিন্তু তোমরা করবা, কারণ এটি কিন্তু এই প্যাসেজের গল্প থেকেই তৈরি। তারপরে যে নেক্সট গল্প, এই যে এই গল্পগুলো কিন্তু ইম্পর্টেন্ট, তোমরা এগুলা করবা। তারপরে এই যে দেখো এখানে কিছু শূন্য স্থান দিয়েছে, এগুলো কিন্তু কমপ্লিট করবা। আর সব থেকে ইম্পর্টেন্ট যেটি হচ্ছে তোমাদের ওয়ান থেকে হান্ড্রেড পর্যন্ত কিন্তু বানান ইংলিশে কমপ্লিট করতে হবে, কারণ পরীক্ষাতে তোমাদের এইগুলা কিন্তু দিবে বানান, যেমন seventy two, eighty two, seventy five, sixty four four এগুলো ইংলিশে লিখতে হবে, ঠিক আছে? সংখ্যা দিবে সেভেন্টি এইট, এটাকে ইংলিশে তোমাদের লিখতে হবে। তো তোমরা পঞ্চাশ থেকে সত্তর পর্যন্ত কি আশি পর্যন্ত অবশ্যই অবশ্যই এটা কমপ্লিট করেই পরীক্ষার হলে যাবা, কারণ যে কোনোটি তোমাদের দিয়ে দিবে। আমি তোমাদের শর্টকাট শর্টকাটে এই যে আমি বলে দিচ্ছি কোথা থেকে পড়বা। এই যে ফিফটি থেকে এইটটি সেভেন এই পর্যন্ত কমপ্লিট করবা, তাহলে তোমাদের এর মধ্যে থেকে বানান যে কোনো একটি আসবে, ঠিক আছে? বানানের ক্ষেত্রে এটাই ছিল তোমাদের সাজেশন। তারপরে তো নেক্সটে আমরা চলে যাব।
এই সরাসরি রাখ।
নেক্সট দেখো এখানে এই যে দেওয়া আছে যে এগ, রাইস, জুস, ঠিক আছে, পাপায়া, এগুলো কি, এগুলো ইংলিশে বল, এগুলো আসবে।
সরাসরি
তো এগুলো কিন্তু তোমাদের বাংলায় বা ইংলিশে সমান, বাংলায় থাকলে ইংলিশে কনভার্ট করতে হবে এবং বাংলা থাকলে ইংলিশে কনভার্ট করতে হবে।
মাটি যেতে পারে মাটি যেতে
তো এটি এগুলো কিন্তু দেখে যাবা,
তো দাদা বাড়ি নয় বাড়া বাজার বাজার কিন্তু তোমার দাদা বাড়ি
ঠিক আছে। তারপর নেক্সটে আমরা চলে যাই, এই যে কমপ্লিট the sentence, ঠিক আছে। তো এই সেন্টেন্সটি কিন্তু পড়বা। নেক্সটে আমরা চলে যাব,
সরাসরি
নেক্সটে তোমাদের দেখাই। এই যে দেখো আরেকটি গল্প, আমি যে কটি গল্প তোমাদের দিয়েছি এই গল্পগুলো কিন্তু তোমরা অবশ্যই করবা, ঠিক আছে।
আমার কাছে শখ আছে তাই না?
তারপরে আমরা চলে যাই নিচে।
আমার কাছে জানিস এক কোটি আছে,
এই দেখো আর একটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এই যে এটি complete the sentence about Alex or Heba, এটা কিন্তু দুই হাজার তেইশ সালে এসেছিল পরীক্ষাতে, ঠিক আছে।
জানো তো?
তেইশ সালে এটা পরীক্ষায় এসেছিলো এবং চব্বিশ সালেও অর্ধবার্ষিক নাকি বার্ষিক যেন এসেছিলো সম্ভবত, আমি দেখেছিলাম।
এই
তারপরে এখান থেকে কিছু প্রশ্ন আসছে, এখান থেকে প্রশ্ন কিন্তু কিন্তু তোমাদের কমন পড়বে যে এই প্রশ্নগুলো করবা, ঠিক আছে।
লে দাও, লে দাও, হুম দাঁড়া,
এই প্রশ্নগুলো কমপ্লিটের পরে আমরা নেক্সটে যাব এবং তোমরা কিন্তু কিছু প্যারাগ্রাফ পড়বা, my family, এই প্যারাগ্রাফগুলো কিন্তু পড়বা। তারপরে যে এইগুলা কিন্তু কমপ্লিট করবা, যে এইগুলা এইগুলা কমপ্লিট।
এগুলো সরে
তারপরে চলে যাব নিচে, তারপরে আসবে লেটার, আসবে প্যারাগ্রাফ, সেগুলো আমি কমেন্টে দিয়ে দেবো কমেন্ট বক্সে যে কোন লেটার এবং কোন প্যারাগ্রাফ পরীক্ষায় আসবে।
এক চক এই যে এক চক
এই যে নেক্সটে চলে যাই, এই যে নেক্সট হচ্ছে এটা হচ্ছে আর একটা গল্প,
এর এর মধ্যে আটগুলো, এর মধ্যে লেখ, এর মধ্যে লেখ,
এই যে এইগুলা হচ্ছে আর একটি গল্প। তারপরে চলে যাব নেক্সটে, এই যে এই গল্প থেকে এই গল্প থেকে এই প্রশ্নগুলো,
এই ফিরে দেখ, এর মধ্যে এরকম দাগ দিবি, এরকম দিবি, এরকম, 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 এরকম,
এই গল্প থেকে এই প্রশ্নগুলো করা আছে। এই যে শূন্য স্থান। তারপর নেক্সট গল্পে চলে আস আসলাম, এই যে আর একটা গল্প, এই গল্পের থেকে এইগুলো ইম্পর্টেন্ট, এই যে এই প্রশ্নগুলো কমপ্লিট করতে হবে।
এরকম।
তারপর এখানে আছে এই যে, তারপরে এই যে এখানে একটি চিঠি আছে, এই যে বললাম না যে পরীক্ষায় লেটার আসবে, এই যে সে লেটার, এটা খুবই ইম্পর্টেন্ট লেটার। এই যে এই লেটারটি কমপ্লিট করবা, যে your friend মানে ফ্রেন্ডের কাছে একটি লেটার, ঠিক আছে। এই যে ফ্রেন্ডের কাছে একটি লেটার লিখতে হবে, সেটি হচ্ছে এখানে দেওয়া আছে, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, ফ্রেন্ড আকার একটা লেটার আসবেই বাধ্যতামূলক। আর কোন লেটার এবং কোন প্যারাগ্রাফ ইম্পর্টেন্ট সেটি আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো।
তারপরে নিচে চলে যাই, যে এখানে আরও কিছু প্রশ্ন আছে, এগুলো কমপ্লিট করতে হবে। তারপরে এই যে হচ্ছে আর একটি গল্প, ঠিক আছে, এই যে আর একটি গল্প, এই গল্পগুলো পড়বা, কারণ এই গল্প থেকে কিন্তু তোমাদের ঠিক চিহ্ন এবং শূন্য স্থান এবং প্রশ্ন আসবে। এই হচ্ছে যে আর একটা গল্প উনষাট ষাট, এবং তোমাদের সাত দিনের নাম এবং ইংলিশে বারো মাসের নাম, এটা কিন্তু কমপ্লিট করতে হবে, যে এইগুলা এই যে এইগুলা কিন্তু পড়বা, ঠিক আছে। তো আজকের মতো এই পর্যন্তই। এই যে এই চ্যাপ্টার থেকে যে এইগুলা কিন্তু কমপ্লিট করতে হবে, যে January is the first month of the year, ঠিক আছে, February is the dash month, এগুলো কিন্তু কমপ্লিট করতে হবে, কমপ্লিট করতে হবে। এরকম আকারে পরীক্ষায় আসবে। তারপরে যে এরকম প্রশ্ন আসবে, যদি এই গল্প থেকে আসে তাহলে যে এইগুলাই আসবে, ঠিক আছে। প্রত্যেকটি গল্পের নিচে যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো তো বলে দিয়েছি। তো আর বলে রাখি যে এই প্যারাগ্রাফ আর যে লেটারটি ইম্পর্টেন্ট চতুর্থ শ্রেণীর ইংলিশের জন্য, সেটা আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো, ঠিক আছে। তো বলে রাখি আমার আরও একটি চ্যানেল আছে online class টু, ওটি সবাই সাবস্ক্রাইব করে দিও, কারণ ওই চ্যানেলটি আমি নতুন খুলেছি।
এই যে দাগ দিচ্ছি, দাগ,
ওই ওই চ্যানেলে কিছু ভিডিও আপলোড দেওয়া আছে, আর ওগুলো ভিডিও আমি আপলোড আপলোড দিব, সবাই ওটিকে সাবস্ক্রাইব করে দিও।
এই যে দাগ।
তো চলে যাই আমরা ফার্স্টের দিকে। এই যে প্যারাগ্রাফ, এই যে এইভাবে লিখতে হয়,
তাও আসছে না, ওই চলে আসছে। ওরে সার,
এই যে এখানে লিখতে হয় ডেট, এখানে তারিখ এবং ডেয়ার,
কি
এখানে যে ফ্রেন্ডের সম্পর্কে লিখবে সে ফ্রেন্ডের নাম, তারপরে এখান থেকে লেখা শুরু করে এই পর্যন্ত লিখতে হয়।
ওই আমার কি রে
তারপরে সর্বশেষ এখানে your friend এবং যে ফ্রেন্ডের কাছে লিখতে হবে, ঠিক আছে, তার নাম, ঠিক আছে। তো আজকের মতো এই পর্যন্ত। দ্বিতীয় কোনো সাজেশন দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my চ্যানেল.
সেই জামাই পরে।